নমস্কার, welcome to Banerjee Home Kitchen. আজকে আমার রেসিপি উত্তপম। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেলে নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন।
উত্তপম বানানোর জন্য আমি এখানে সুজি নিয়েছি এক বাটি। এই সুজিটাকে আমি একটু মিক্সিতে পিষে নেব। পিষে নিয়ে আমি ফিরে আসছি। সুজিটা পিষে নিয়েছি, আমি পাউডার করে নিয়েছি। সুজিটা পিষে নিলে দানা দানা থাকলে ভালো হবে না, তাই পাউডার করে নিলাম। নিয়ে এই বাউলের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এক বাটি সুজি নিয়েছি, তো একটু কম মানে ওয়ান থার্ড আমি দই নিয়েছি। এটা টক দই হচ্ছে, একটু ফেটিয়ে নিয়েছি, নিয়ে এতে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ফেটিয়ে নেব। এক সাইড দিয়ে করে ফেটাবো, তাহলে এই উত্তপমটা ভালো নরম হবে আর খেতেও ভালো লাগবে। এতে আমি একটু জল মেশাবো অল্প করে। বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা বেশি ঘন হবে না, বেশি ঘনও হবে না, বেশি পাতলা হবে না। অল্প অল্প করে একটু একটু করে জল দিতে থাকবেন। ব্যাস, এইভাবে আমি ব্যাটারটা এবার বানিয়ে এইভাবে রেখে দেবো। ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রাখবো আমি ঢাকা দিয়ে। কুড়ি মিনিট পর আমি ফিরে আসছি। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি ঢাকনটা খুলে দিচ্ছি। দেখুন ভালো ইয়ে হয়ে গেছে। একটু জল দিতে হবে আমাকে এতে একটু, কেন গাঢ় হয়ে গেছে বেশি। একটু জল দিচ্ছি অল্প। আবার এরকম করে ফেটিয়ে নিচ্ছি, একই সাইডে ঘুরিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। নুন দেবো স্বাদ অনুসার। নুন দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। সোডা, খাবার সোডা এক ভাগ, চার ভাগের এক ভাগ।
একটু গোটা জিরে, সাদা জিরে গোটা হাফ চামচের মতো। এখানে লঙ্কা কুচি রেখেছিলাম আর একটু আদা কদ্দুকস করে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখুন ফুলতে শুরু করেছে। আমি এখানে হাফ চামচের মতো চাট মশলা, এটা গোলমরিচ গুঁড়ো এক চামচ, বিট নুন হাফ চামচ, এটা নিয়ে রেখেছি। সবজির মধ্যে এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি ছোটো ছোটো করে, গাজর কদ্দুকস করে নিয়েছি, আপনি এটা ছোটো ছোটো করে কুচিয়েও নিতে পারেন, ক্যাপসিকাম হাফ আর একটা টমেটো। পেঁয়াজটা বড় আছে, অতটা নাও লাগতে পারে, আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আপনি আরও যদি বাড়িতে সবজি থাকে সবজি দিতে পারেন, বিনস টিনস এগুলোও দিতে পারেন, খেতে ভালো লাগবে। এবার আমি এটা তৈরি করব। গ্যাসে তাওয়া বসিয়ে দিচ্ছি, গ্যাস জ্বেলে দিয়েছি, তাওয়াটা গরম হতে দিচ্ছি মিডিয়ামে রেখে। এতে তেল দিয়ে দিচ্ছি অল্প করে, হাফ চামচের মতো, দিয়ে একটু ব্রাশ করে দেবো। এখানে যে আমি চাট মশলা আর গোলমরিচ গুঁড়োটা নিয়েছি, এটাকে আমি মিশিয়ে নিচ্ছি দুটো। তাওয়া গরম হয়ে গেছে, একে এতে এক হাতা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা বেশি পাতলা হবে না। পেঁয়াজ কুচি, গাজর, টমেটো, ধনে পাতা থাকলে আমি ধনে পাতাও দিতে পারেন এতে। একটা ক্যাপসিকাম দিলাম, একটু চাট মশলা আর ইয়ে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে সবজিটা টেস্ট লাগে। এখানে বিট নুন দিয়ে গ্যাস কমই করা আছে আমার, একটু চাপা দিয়ে দেবো আমি, দু মিনিটের মধ্যে চাপা দিয়ে দেবো। দেখুন হালকা হয়ে এসছে। একটু সবজিগুলোকে ইয়ে করে দিচ্ছি, খুন্তি দিয়ে টিপে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে উঠে যাচ্ছে না। এইভাবে আমি করে নিচ্ছি। এইটা আপনি বাচ্চাদের টিফিনে করে দিতে পারেন, যাতে কাঁচা পণটা না থাকে, কাঁচাটা, সেই জন্য একটু উল্টিয়ে দিয়ে ভেজে নিলাম। দেখুন কী সুন্দর লাগছে। এইভাবে আমি সবকটা করে নেব। আবার একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ব্রাশ করে দিচ্ছি। যখনই করবেন একটু নেড়ে নেবেন গোলাটা একটু। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। গ্যাসটা মিডিয়ামে রাখছি হালকা। পেঁয়াজ কুচি, গাজর, এইভাবে আপনারাও করে দেখুন, বাড়িতে করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে।
টমেটো, ক্যাপসিকাম, গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা অল্প করে, বিট নুন। ব্যাস, গ্যাস একদম কম স্লো করে দিয়েছি, দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। হয়ে গেছে। আমি এতে একটু তেল দিয়ে দিচ্ছি সাইড থেকে, কেন উল্টাবার সময় সবজিগুলো একটু ওতে চিপকে যাচ্ছিলো, যাতে না চিপকায়। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, এই দিকটা লাল হয়ে গেছে। হাফ মিনিটের মতো রাখলেই হবে এটাও। এইভাবে প্রতিটা আমি উত্তপম করে নেব। দেখুন উত্তপম তৈরি হয়ে গেছে। ওপর পেছন পর্যন্ত খুব ভালো, দেখুন একটু কাঁচা নেই, ভালো তৈরি হয়েছে, ভাজাটা ভালো হয়েছে, পেছনটা লাল লাল হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। সানডের দিন একটু খাবার চেঞ্জ হলে ভালো লাগে, তাই মুখের স্বাদ চেঞ্জ করার জন্য এই উত্তপমটা আপনারা বানাবেন। আমি যেইভাবে বানিয়েছি আপনারাও সেইভাবে চেষ্টা করবেন বানাতে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেলে নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন।